শান্তি প্রতিষ্ঠায় কলা ও মানবিক বিদ্যার গুরুত্ব তুলে ধরতে খুলনা বিশ্ববিদ্যালয়ের কলা ও মানবিক স্কুলের আয়োজনে অনুষ্ঠিত হল দুদিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন।
আগামী তুমি চলে আসো প্রেম, তুমি।
শান্তি প্রতিষ্ঠায় কলা ও মানবিক বিদ্যা শীর্ষক এই সম্মেলনের উদ্বোধন করেন Khulna বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor Mohammad Rezaul Karim.
Try to do this. The other part is, of course, collaborative skill. English is spoken worldwide. So we It must also teach empathy, tolerance, critical thinking, and global understanding.
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপ উপাচার্য professor doctor Mohammad Harunar Rashid Khan.
To convince the international The role of
Keynote speaker হিসেবে বক্তব্য দেন মালয়েশিয়ার university sensor এর arts অনুষদের dean professor doctor Mohammad Kamarul Kabilan bin Abdullah.
and I do follow what, what's happening in Bangladesh. So like what happened last year, right? And I'll, I'll be touching a lot of these things uh, in my presentation today.
তিনি সহযোগিতামূলক, সৃজনশীল ও উদ্ভাবনী শিক্ষার মাধ্যমে শান্তি শিক্ষার পথ তুলে ধরেন।
All right. But before that, I'm going to introduce you a model, a model which I sort of like created over and analysis.
পরে কিনোট উপস্থাপন করেন Bangla একাডেমির মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজম।
এই প্রোগ্রামগুলো আমাদের প্রত্যেকটা পেপার।
কলা এবং মানবিক বিদ্যা পাঠের প্রয়োজনীয়তা তো কমেই, উল্টো কোনো কোনো দিক থেকে আগের চেয়ে বেড়েছে। এটা হবে আমাদের আজকের প্রধান প্রস্তাব। সেখানে আমরা ওই।
Our faculty and students are working on this in their
সম্মেলনে সভাপতিত্ব করেন কলা ও মানবিক স্কুলের dean professor doctor Mohammad Shahjahan Kabir.
Poem is very much related to the theme of this.
দুদিনব্যাপী এ সম্মেলনে একশো পঁয়ষট্টিটি গবেষণা প্রবন্ধ উপস্থাপন করা হয়। এতে দেশি বিদেশি তিন শতাধিক গবেষক, শিক্ষার্থী ও শিক্ষাবিদ অংশ নেন।
We would request the student volunteers to
আয়োজকরা আশা করছেন এ ধরনের উদ্যোগ শান্তি, মানবিকতা ও জ্ঞান চর্চার নতুন দিগন্ত উন্মোচনে কার্যকর ভূমিকা রাখবে।
আমরা সেই প্রেমের।
Informed decision making, cultural understanding and empathy, national identity.
Hasanuzzaman, Khulna Gazette.
না বিদ্রোহ রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। নজরুল আমাদের জাতীয়।